সাত পাকে বাঁধা পড়লেন ৭০ বছর বয়সী এক বৃদ্ধ এক বৃদ্ধা মহিলা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। প্রেম মানে না কোনো বয়স, মানে না কোনো বাধা, ঠিক এমনটাই করে দেখালেন এক বৃদ্ধ বৃদ্ধা। তাই তো জীবনের ৭০ বছর বয়সে এসেও সাত পাকে বাঁধা পড়লেন ৭০ বছর বয়সের এক বৃদ্ধ এবং ৬০ ঊর্ধ্ব এক বৃদ্ধা মহিলা। জানা গিয়েছে তারা সম্পর্কে বৌমা ও ভাসুর। তাদের জীবনসঙ্গী এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তারপর থেকেই দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। অবশেষে তারা এদিন বিয়েও করেন। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মহকুমার রাঙাপানি সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দারা দুজনকে মালা পরিয়ে ও সিঁদুরদান করিয়ে সামাজিক মতে বিবাহ সম্পূর্ণ করেন। এতে দুজনেই অত্যন্ত খুশি হয়েছেন, পাশাপাশি খুশি হয়েছেন প্রতিবেশীরাও। জীবনের শেষ বয়সে এসে নতুন করে সাত পাকে বাঁধা পড়ে দুজনে আবারও নতুন করে সংসার বাঁধলেন। Bureau report, PC news Bangla.
Sunrise গুঁড়ো মশলা, যেমন গন্ধ তেমনি স্বাদ। আমার চয়েসটা স্মার্ট। আর আপনার?
আরেকবার, আরেকবার, আরেকবার।
সর্ষেটা বাটবি কখন? গেস্টরা সব এসে পড়বে তো।
সর্ষে বাটা রেডি, এখন ডিস্টার্ব করনি কো।
রেডি? কখন রেডি হলো?
আরে দূর বাবা, সানরাইজের রেডিমেড সর্ষে গুঁড়ো কিনে এনেছি না।
সানরাইজ?
হ্যাঁ, দেখবে কি ঝাঁঝ, একেবারে তোমার মতো।
হ্যাঁ?
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number 9933375229, WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।